সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনসেট একটি বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 16 ফিট এবং প্রস্থ আছে 12 ফিট। এই বাড়িটি টোটাল আপনার 192 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির A to Z খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটি আপনার মোট পিলার দেওয়া হয়েছে আপনার 8টি। এখানে একটি করে পিলারে আপনার 3টি করে রড দেওয়া হয়েছে এবং এই বাড়িটির নিচে একটি টাইবিম দেওয়া হয়েছে এবং টাইবিমের উপরে আপনার 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে, তার উপরে আপনার 3 ইঞ্চি গাঁথুনি। এই বাড়িটির 7 ফিট অবধি গাঁথুনি করা হয়েছে। তো এখানে আপনার ভিটি হাইট দেওয়া হয়েছে আপনার 1 ফিট এবং ভিটি থেকে এই পর্যন্ত গাঁথুনি হয়েছে আপনার 7 ফিট এবং টোটাল এই বাড়িটির হাইট হবে আপনার 10 ফিট 6 ইঞ্চি। তো এইখানে আপনারা অবশ্যই জানতে পারবেন যে এই বাড়িটির পুরো তথ্য। এটা হলো আপনার পিছনের সাইড। পিছনের সাইডে আপনার একটি দরজা দেওয়া হয়েছে এবং একটি জানালা দেওয়া হয়েছে। এই বাড়িটির এই জানালাটি আপনার দুই পাটের জানালা দেওয়া হয়েছে এবং দরজাটি দেওয়া হয়েছে আপনার একটি সিঙ্গেল এক পাটের। তো এখানে আপনার দুই পাটও ইউজ করতে পারবেন। তো এটা হলো আপনার একটি চান্দার সাইড। এই পাশে আছে আপনার একটি জানালা দুই পাটের। এখানে এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার 3.5 ফিট এবং প্রস্থ আছে 3 ফিট। ফ্রন্ট সাইডে আপনার একটি দরজা দেওয়া হয়েছে। এই দরজার দৈর্ঘ্য আছে আপনার 7 ফিট এবং প্রস্থ আছে 3 ফিট। তো আপনাদেরকে চারো সাইড দেখাইলাম। তো আসুন আমরা ভিতরের সাইড দেখে নেই। এটা হলো আপনার ভিতরের সাইড। তো এখানেও এটা হলো আপনার পিছনের সাইড। এপাশে আপনার একটি জানালা এবং একটি দরজা দেওয়া হয়েছে এবং চান্দার সাইড এই পাশে কোনো জানালা এবং দরজা দেওয়া নেই। ফ্রন্ট সাইডে কিন্তু আপনার একটি দরজা দেওয়া হয়েছে এবং একটি চান্দার সাইডে আপনার একটি জানালাও দেওয়া হয়েছে। তো এটা ভিতরের সাইড আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম, কিভাবে কাজগুলো করা হয়েছে অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম। তো এই বাড়িটির পুরোপুরি খরচের হিসাবটি কিন্তু আপনাদেরকে অবশ্যই দেখাবো এবং শোনাবো কিভাবে কাজগুলো করেছে, অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাইতেছি কিভাবে কাজগুলো করা হয়েছে।
এই বাড়িটির পোস্টগুলো আপনার 2 ফিট নিচু থেকে উঠানো হয়েছে এবং উঠানোর পর মাটি লেভেলে একটি টাইবিম দেওয়া হয়েছে। তো এইখানে টাইবিমের উপরে কিন্তু আপনার 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে বিটি পর্যন্ত এবং বিটি থেকে টপ পর্যন্ত গাঁথুনি দেওয়া হয়েছে আপনার 3 ইঞ্চি। তো এইখানে পুরোপুরি আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসেবটি ভালো করে জেনে নেই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে 1800, এখানে 9 টাকা পিস হলে 16,200 টাকা। রড লাগবে আপনার 2 কুইন্টাল 20 কেজি, এখানে 63 টাকা কেজি হলে 13,860 টাকা। তো এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার সিমেন্ট লাগবে 42 ব্যাগ, এখানে 450 টাকা ব্যাগ হলে 18,900 টাকা। বালি লাগবে আপনার 280 সিএফটি, এখানে আপনার পার সিএফটি 30 টাকা করে হলে মোট 8,400 টাকা। পাথর লাগবে আপনার 95 সিএফটি, এখানে আপনার 60 টাকা সিএফটি হলে 5,700 টাকা। দরজা দেওয়া হয়েছে আপনার দুইটি, একটি করে দরজার খরচ 5,000 টাকা করে হলে মোট 10,000 টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার দুইটি, একটি করে জানালার খরচ 4,000 টাকা করে হলে মোট 8,000 টাকা। কাঠ লাগবে আপনার 14 সিএফটি, পার সিএফটি আপনার 1,500 টাকা করে হলে মোট 21,000 টাকা। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার চালির টিন লাগবে 16 পিস, এখানে পার পিস আপনার 1,150 টাকা করে হলে মোট 18,400 টাকা। এই বাড়িটির A to Z মিস্ত্রি খরচ যাবে আপনার 27,000 টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি 10,000 টাকা। তো এই বাড়িটির পুরোপুরি কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার 1,57,060 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। গ্রামের মধ্যে এই ধরনের ছোট্ট একটি বাড়ি যদি করতে চান অবশ্যই করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।